আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু জামদানি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? যেগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁত জামদানি না, জরি কাজের।
হ্যাঁ, তাঁত জামদানি বলে জরির কাজ আছে।
সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রচুর হিট ডিজাইন এবং প্রত্যেকটা কালারের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমরা এইভাবে দেখিয়ে দিব। ভাইয়া প্রথমে কি লালটা দেখাচ্ছি না? আর পূজার জন্য কিন্তু এটার প্রচুর ডিমান্ড ছিল, সো আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ড্রেসটা অল ওভার হচ্ছে জরির কাজ করা, হাতায়, জামার ব্যাক সাইডে পুরো পুরো প্যানেলে কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, অ্যাশ কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হবে শেডের মধ্যে, বড় ওড়না এবং সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এই যে পুরো ওড়নাটাই হচ্ছে কাজ করা শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে?
650 করে।
650 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। আমরা নেক্সট কালেকশন, এটার মধ্যে যতগুলো ডিজাইন হবে আপনাদেরকে দেখাই। দেখুন রেডের মধ্যে এই সেম কন্ট্রাস্টে এইটা একটা কালার হবে, ঠিক আছে? গলার কাজ চেঞ্জ হবে, বাকি সব এক।
ডিজাইনটা চেঞ্জ।
এইটা একটা হবে গলার কাজ, সালোয়ারটা একই। প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, এখন হচ্ছে ব্ল্যাকটা দেখান। হ্যাঁ, ব্ল্যাকটা দেখাই। ব্ল্যাকের মধ্যে আপনারা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটাই জরি কাজ করা, দেখতে পাচ্ছেন জামদানি স্টাইলে, এবং এটা front side back side কাজ হবে।
প্রত্যেকটারই back সাইডে কাজ হবে।
এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু শেডের মধ্যে, হ্যাঁ, ওড়নাটা হবে মূলত সালোয়ারের কালারে, আর দুই সাইডে পার হবে জামার কালারে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
650 টাকা। এটার মধ্যে আপনারা কয়েকটা ডিজাইন পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের রেড আছে, দেন বাকিগুলো আমরা দেখাচ্ছি। যেমন এই যে ব্ল্যাকের রেড কন্ট্রাস্টে গলার কাজগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? গলার কাজ এটা একটা হবে, প্রাইস পড়বে হচ্ছে 650।
650।
যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 650। ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনই হবে সব, দামটা কি 650, তাই না?
650। হ্যাঁ, দেখুন,
আচ্ছা, এটাই দেখান ভাইয়া, মেরুন। আচ্ছা, ইয়েলোটা একটু দেখাই। পূজার জন্য কিন্তু এগুলো প্রচুর হিট, এছাড়া দাওয়াতের প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে পরার জন্য এগুলো বেস্ট হবে। সো এটা হচ্ছে জামাটা, এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার সাথে সালোয়ার হবে মেরুন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে, ওনার দুই সাইডে পার করা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
650 টাকা। মাস্টার্ডের সাথে মেরুন কম্বিনেশন, এবং এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন মাস্টার্ডের সাথে মেরুন কম্বিনেশনের মধ্যে অনেকগুলো কালার। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা একটা আছে। সো প্রাইস পড়বে হচ্ছে 650।
650 টাকা।
এটা আবার মাস্টারের সাথে ব্লু কন্ট্রাস্টে গলার কাজটা চেঞ্জ হবে। এটা মাস্টারের সাথে ব্লু, নেভি ব্লু না, না ব্ল্যাক কম্বিনেশন, তাই না?
কালো।
ব্ল্যাক কম্বিনেশন, এটা মাস্টার্ডের সাথে রেড কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650।
গলার কাজও চেঞ্জ, পাশাপাশি কন্ট্রাস্টও চেঞ্জ হবে। দাম থাকছে অনলি 650 টাকা। আচ্ছা, এখন হচ্ছে এটা দেখাই ভাইয়া, গোল্ডেন মেরুনের সাথে গোল্ডেন কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে। এগুলোর মধ্যে কালার পাবেন আপনারা অনেকগুলো, মানে ডিজাইন অনেকগুলো পাবেন। সো এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না, গোল্ডেন কালারের মধ্যে, ওড়নার দুই সাইডে পার করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
সেম 650। এটারও সেম প্রাইস, মাত্র 650 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালার বলতে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এটা একটা ডিজাইন আছে, দেখুন গলার কাজটা চেঞ্জ, হ্যাঁ। সো এটা একটা ডিজাইন আছে, গলার কাজ চেঞ্জ হবে। আর একটা আছে এই ডিজাইন, এটা একটু লাইট, সাথে গলার কাজও চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এর প্রাইস হচ্ছে 650।
মাত্র 650-এ এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
50 করে।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এখানে গ্রিনটাই দেখাই। গ্রিনের মধ্যে আপনারা অনেকগুলো কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, ওকে। যেমন এটা হচ্ছে গ্রিনটা, সম্পূর্ণটা কাজ করা, প্রত্যেকটাই জরির কাজ করা, ওকে। এগুলো খুবই আরামদায়ক, পাশাপাশি পার্টি ওয়্যার একটা আইটেম। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন মনে হয় লাল না, একদম রেড, একটা পারফেক্ট রেড শেড।
হ্যাঁ,
সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কালার পাশাপাশি ডিজাইন দেখুন। এটার মধ্যে আপনারা এই সেম কালারে পাচ্ছেন, গলার কাজটা চেঞ্জ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনে গলার কাজটা চেঞ্জ হবে, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনে গলার কাজটা চেঞ্জ হবে। প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, এখন কি এটা দেখাবো?
দেখেন,
আচ্ছা, ম্যাজেন্ডাটা একটু দেখাই। ম্যাজেন্ডাটা খুব সুন্দর লাগছে কিন্তু কন্ট্রাস্টটা বিশেষ করে। এই যে ম্যাজেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন, বডিতে কাজ করা আছে জরির, সম্পূর্ণ ড্রেসটাই জামার নিচেও প্যানেল করে কাজ করা। এটার সালোয়ার আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশনে থাকবে, দুই সাইডে পার করা। এটার দামটা কত পড়বে ভাইয়া?
650 টাকা।
650 টাকা। কালার এটার মধ্যে আর কি কি কন্ট্রাস্ট আছে আমরা দেখাই। এই সেম কন্ট্রাস্টে আপনার গলার ডিজাইন পাচ্ছেন, এটা একটা। তারপরে সেম, আচ্ছা এটা অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে আছে, অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে এটা একটা আছে।
অ্যাশ কালার
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650 করে।
এই যেগুলো একটু পাশাপাশি দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
50 করে।
আচ্ছা, এটা মনে হয় একটাই কালার না, এটা একটু দেখিয়ে দিই।
অ্যাশ কালার, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে মেরুন কম্বিনেশন। এই যেটা হচ্ছে জামাটা, দাম মাত্র 650। সো এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা বড় ওড়না, শেডের মধ্যে প্রায় জরির কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে 650 টাকা।
650।
ওকে, একটাই হবে এটার মধ্যে। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট জাম কালারটা দেখাচ্ছি।
এই যে এটা জামের মধ্যে, হাতার কাপড় কিন্তু নিচে হবে, হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা প্যানেল পাবেন আপনারা। সালোয়ার আছে ব্লুতে, আর ওড়না হবে বড় ওড়না, ওড়নাটা শেডের মধ্যে ব্লু আর জামের শেড। এটার দামটা কত পড়ছে?
650।
650। কালারগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি। জামের সাথে ব্লু কম্বিনেশন, দেন এই সেম জামের সাথে একটা আছে ফিরোজা কম্বিনেশন, তারপরে আছে জামের সাথে আপনার প্যারট গ্রিন কালার কম্বিনেশন, জামের সাথে হচ্ছে আপনার ফিরোজা কালার কম্বিনেশন। সো এতগুলো কালার কম্বিনেশন দিয়ে পাচ্ছেন। এটা দাম কত ভাই? এটা 650।
650।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই যে প্যারট গ্রিন কালার, হ্যাঁ টিয়া কালারের মধ্যে সম্পূর্ণটা সেম জরির কাজ করা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণটা শেডের মধ্যে কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে?
650 টাকা।
650। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, বাকি কালার দেখাচ্ছি। কালার বলতে সেম কালার কন্ট্রাস্টে ডিজাইন চেঞ্জ, হ্যাঁ যেমন গলার ডিজাইন এটা একটা আছে, আর একটা হবে এটা, প্রাইসটা একই থাকছে। নেক্সট ডিজাইনটা দেখাবো, নেক্সট কালার মূলত। সো এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের সাথে ব্লু কম্বিনেশন, এটাও অনেক সুন্দর, দেখুন সম্পূর্ণটা কাজ হবে। এটারও আপনারা সালোয়ার পাবেন এক কালারের মধ্যে, আর এটা ওড়না, ওড়নাগুলো বিশাল বড় ভিউয়ার্স, হ্যাঁ একদম ফুল কভারেজ। দামটা পড়ছে সেম। আচ্ছা, এটার কালার কন্ট্রাস্ট কি কি আছে আপনাদেরকে দেখাই। এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এই সেম কন্ট্রাস্টের মধ্যে এটা একটা হবে, আর একটা হবে ম্যাজেন্ডা কন্ট্রাস্টের সাথে। দামটা পড়বে হচ্ছে
650।
650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সো এটা হচ্ছে ব্লুটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই আমরা। এটা জামা, সালোয়ারটা হবে এই প্যারট গ্রিনে, আর ওড়নাটা হবে এই যে শেড করা। এটার প্রাইসটা পড়ছে
650।
650। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কন্ট্রাস্ট, এই যে এটা হচ্ছে ব্লুতে ম্যাজেন্ডা পাচ্ছেন আপনারা, দেখুন এটা গলার কাজও চেঞ্জ, ব্লুতে ম্যাজেন্ডা আছে, আরো কালার হবে। তারপর এটা হচ্ছে ব্লুতে আপনার ফিরোজা, এটার দামটা কত পড়ছে ভাইয়া?
650।
650। আর এটা হচ্ছে অ্যাশের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র 650।
আর অ্যাশ কালার আছে একটা। 650।
চলে আসতে বেশি ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।